দিব কেন? কথা বলেন,
হ্যাঁ,
এই ভাইয়া,
মুখে কথা বলেন, যা বলার জিজ্ঞাসা করেন।
কথা বলেন।
রিলেশন কতদিনের? 8 বছর।
এক বছর।
1 বছর।
এক বছর হুড়ো নাই, 8-9 মাস, 9 মাস, 3-4 মাস।
পড়াশোনা করো?
ওই ভিকটিম কই, ভিকটিম কই?
এই আমার বোনে হেঁটে
আরে ভাই, ওরা তো বান্ধবী কথা বলে, টিকটকে কথা বলছে, আমরা তো ওরকম জানি
এক মিনিট, পড়াশোনা করো?
আছে আছে,
বান্ধবী। ওরা যে পেয়ে মেয়েরুম হয়ে যাবে আমরা তো
পড়াশোনা করো?
এটা বুঝতে পারেন,
কিসে পড়ো?
এটা জানি না, আমরা তো জানি না, ওরা তো বুঝতে জানা করে।
এটা বুঝা না, এটা বুঝা না আমাকে।
ক্লাস 10-এ পড়ো।
পুলিশে হয়ে গেছে, পুলিশে কিছু পায় না।
এসএসসি পরীক্ষা দিতেছিলাম।
কথা
তোমাদের যে বিয়ে হয়েছে, তোমার কি গার্ডিয়ান ছিল, উপস্থিত ছিল তখন?
না, কি আর বিয়া, মাইয়া মেয়া কি বিয়ে হয় জানেন?
হ্যাঁ,
না,
বিয়ে হয় না। ইয়া পুলিশের কাছে বিচার হয়েছে ভাইয়া, পুলিশের কাছে বিচার, পুলিশে কিছু পায় না, প্রমাণ ফাটিয়ে দিছে।
তোমাদের গার্ডিয়ান ছিল না উপস্থিত?
আবার আবার ফাটিয়ে দিতাম, এটা আবার আইবো, ফাটিয়ে দিলে আবার আইবো।
এখন আসছো কেন এখানে? কি উদ্দেশ্য কি তোমার?
এটা যাইতেছে না।
উদ্দেশ্য কি এখানে আসার উদ্দেশ্য কি?
আমার বোনের লিয়ে যেতে চাই, আমার বোনের দিতাম না,
আইসি প্রেমের টানে।
কার সাথে প্রেম?
তুই হিন্দু
হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
যেটা জিনিস করতে সেটা বল।
তুই বল, তুই বলে তুমি
বল, মেয়ে হইলে মেয়ে বল।
তুমি মেয়ে, তো একটা মেয়ের সাথে রিলেশন কিভাবে হয়?
কথা বলতে এতক্ষণ লাগে কেন?
বিয়ে কিসের? হ্যাঁ, প্রেম কিসের?
হাতে ট্যাটু।
হ্যাঁ, এটাই তো, এটা রহস্য আছে।
তোমার ফ্যামিলি জানে এগুলা?
আমার বোনের বুঝতে দেয় না, ভালোবাসা লাগিয়ে রাখছে,
জানে সবকিছু?
আপনার বোন
নেশা করে রাখছে।
তোমার ফ্যামিলি কি এগুলা সাপোর্ট করতেছে?
হ্যাঁ, নেশা করে রাখছে। আমরা অনেক কষ্টে পুলিশ দিয়া টোটালি ভালো আনছি, বুঝছেন?
মানে প্রেম ছাড়া কোনো উদ্দেশ্য আছে তোমার? উদ্দেশ্য কি?
খোঁজ করে
হ্যাঁ,
কোন উদ্দেশ্য আছে বল?
তুমি কি করছো?
আমার কোনো উদ্দেশ্য থাকলে তাহলে পরিবার সাইডে এই জায়গায় আইতাম না, বুঝুন নাই?
জিডি উঠিয়ে লেতাম,
তোমার কোনো উদ্দেশ্য নাই।
তো উদ্দেশ্য না দিলে
তুমি একটা মেয়ের সাথে ঘর সংসার করবে কিভাবে? হ্যাঁ, তোমার ভবিষ্যৎ কি?
তোমার সব প্রমাণ বাড়িয়ে দেবো। প্রমাণ দিতে ইয়া
কথা বলো না কেন, তোমার ভবিষ্যৎ কি?
তারাই
হ্যাঁ,
দেখলি তো মানুষ বুঝে। ইয়ো ভাইয়া, দেখলি তো মানুষ।
তোমার এই রিলেশনের, এই বিয়ের কোনো ভবিষ্যৎ আছে?
কি করবি তুই?
এই মেয়ের বোনেরা বিয়ে করছে ছেলের সাথে, আর এটা কি সময়?
আচ্ছা, বিয়ে করছো তুমি, ভালো কথা, আমি মানছি তুমি বিয়ে করছো, ভালো।
এটা
এটার ভবিষ্যৎ কি? এই রিলেশনের, এই বিয়ের ভবিষ্যৎটা কি?
জানেন যদি বিয়ে করতেছি।
না জানলে তাহলে বিয়ে করার কারণ কি?
হ্যাঁ, এটা তো কোনো কারণ স্যার।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই বিয়ে করে সব
আমি যাই
এত কিছু করতে পারছে, এদিকে তাকাইতে পারো না এখন।
কদিন? হ্যাঁ, 7-8 দিন।
বাইরে নিয়ে যাই।
না, না বাইরে নিবি কি তো কিলে বাইরে নিবি
7-8 দিন। হ্যাঁ, মুন্না, এটা কোন জায়গায় হয়েছে?
না, এরও থেকে না ভাই,
বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে কোন জায়গায় হয়েছে? আপনাকে বই ঢাকা গেছে আপনারা
কাজী অফিসের নাম কি? কাজী অফিসের নাম কি?
ভাই, আমরা এই ঈদের পরে এই কিছুদিন আগে আমি গেছি আমার বাপের বাড়ি।
এগুলো মনে হয়।
না ভাই, আমি গেছি আমার বাপের বাড়ি। ওই আমার শাশুড়ি আর আমার বড় মধ্যে টিভি দেখতেছে।
তোমার ধর্ম কি?
ওই আমার
হিন্দু।
ও বলুক না, ও কি?
হ্যাঁ হিন্দু,
আমার মেয়ের কারণে অসুস্থ হয়েছে আমার বোনে, মানসিক ওষুধ।
মুন্না, হ্যাঁ,
তুমি কি হিন্দু ধর্মের?
হিন্দু ধর্মে তুমি
তোমার বয়স কত? 16 প্লাস।
আমার একটা সুয়ার মারতে মন চায়, মানে বড় বানায় মন চায়।
না না উদা ভাই, না না ভাই,
16 বছরে তোমার নিজের নিজের বুঝটাই তো আসে নাই, তুমি কিসের বিয়ে, কিসের রিলেশন টিলেশন নিয়ে চলতেছো তুমি কি?
আমরা শুধু অদোষ, আমরা বোনের দোষ বড় না।
আমরা বলতেছি আমার বোন,
কিভাবে বাসার থেকে একটা মুসলমানের মেয়ে সামনে বোন আপনার খেয়াল রাখতে পারেন না?
আমরা তো আমার বোনের রাখছি তো ভাই, আমরা তো অনেক
এটা হচ্ছে আমরা তো
দোষ তো বড় দোষ, আপনি বোনের এখন একসাথে বসানো উচিত।
চেষ্টা করছি।
এখন আমার কথা শুনেন ভাই, মুন্না ভাই, ওর গার্ডিয়ান কি কি বলা হয়েছে?
ওর গার্ডিয়ানের নাম্বার তো দেয় না ভাই, আমরা কি করে ওর গার্ডিয়ানের
বলে না তো।
যাই করতাম আমি পরে সাথে টাকা
সাথে।
হয়তো টার্গেট করে আসো।
ওরে ওরে নিয়ে চল, ওরে নিয়ে চল। ওর গার্ডিয়ান কেমনে না আসে দেখা যাক।
ভাই দাঁড়ান, এটা একটু না না
আর গার্ডিয়ানের নাম্বার আছে? নাম্বার নাই?
বোনের তো না, বোনের লগে
ভাই,
বাসা কোথায়? ঢাকা কোথায় বাসা?
ভাই হুদয় ইয়া করে বিপদ হইলেন না।
গোপালগঞ্জ বাসা। ও জায়গা মতোই তো। হ্যাঁ,
কথা আমি কই কি আমার মানে হ্যাঁ
ভাই আপনারা একটু বুঝান, গায়ে হাত দিলে এটা আমাদের সমস্যা।
গোপালগঞ্জ বাসা। আচ্ছা বাদ দেন, ওরে নিয়ে আমরা গোপালগঞ্জ যাবো, চলো উঠো।
আচ্ছা ভাই, ভাই অন্য একটু পরে ভাই, একটু রাখেন ভাই।
না না, মনি কাকা বললে গেছে একটু রাখতাম, বুঝছেন?
সেম আসছে আপনাদের কেমন স্বপ্ন
হ্যাঁ চেয়ারম্যান ফোন দিছে ভাই। সব আমি তো চিনি না ওই
চিন্তা করার সাহসটা কি? হাতে কি এটা?
অসুস্থ হয়ে এই সমস্ত বাদ বাজারে
এটা কি?
না, ঋতু, ঋতু লেখা, ঋতু,
ঋতু কি তোমার নাম না ওর নাম?
না, হ্যাঁ আমার ননদের নাম।
ঋতু না রিমি।
ওর নাম আরোহী।
ওই হাতে কি? এই হাতে কি? এই হাতে কি?
হ্যাঁ তো হ্যাঁ এমনি
হিন্দু না টিচার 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 লাগিয়ে রাখে।
এগুলো কিসের দাগ হাতে?
হ্যাঁ, এবার কি কাকা মুসলমান বানাই দিতাম, কি মুসলমান বানাতে পারতাম,
আরে আপনার
বাবা বাবা, মুসলমান বানাই দেখেন।
কি মুসলমান রাখতাম এটা?
কত সুন্দর করে মাইয়া মাইয়া ভালো লাগলে বিয়ে সাথে
চিন্তা করছো?
না
আসছে আসছে আসছে।
পুলিশেরা কি
মাইয়া রাজ পরিবারে বিয়ে করা যাবে, রাজ পরিবারে কি সুন্দর চেহারা লইয়া যাইছে রিলেশন করতে।
বোনের এই সমস্ত আবে ফালতু আবে তুইয়া
কি
ভালো।
ভালো হাজার জাগিন দরকার হলে টাকা দেয়, টাকা নেওয়া
হ্যাঁ
তোমার ফ্যামিলির মান সম্মান নাই, ঠিক আছে, আমাদের গ্রামের তো মান সম্মান আছে, এই ফ্যামিলির তো মান সম্মান আছে না?
যায় টাকা লাগবে না।
কি কাকা আবার বাপ মার মান সম্মান আছে, এবার নিয়ে হেরা অন্য জায়গাতে আসছে, এবার নিয়ে নরসিংদী রাখছে, নরসিংদী রাখছে গেলে লুকিয়া।
আমাদের আমাকে মান সম্মান নাই, তুই যে এরকম করছ।
ওর ফ্যামিলি এগুলো সাপোর্ট করতেছে কিছুই না, আপনাদের বোনকে নিয়ে হয়তো পাচার করে দিবে না বিক্রি করে
6-7 দিন পরে বেড়া দিচ্ছে।
এটা এটাই মেইন,
দিবে, এগুলো হচ্ছে চিন্তা ভাবনা, বুঝছেন?
মাইয়া আছে না,
এটাই কিন্তু মেইন।
আসলে হয়তো আলাদা হয়ে গেছে কিন্তু
আমার বোনের মোবাইলে
আপনি দেখেন ওর অবস্থা কি, আপনি বিশ্বাস না করেন আপনারা যাই দেখেন যান।
কথা কয়
আর আপনি প্রশ্ন করেন না,
এটা এটা আসক্ত করে রাখছে, এটা কীভাবে না চায় বয়া থাক, বয়া থাক,
মানে এমন অবস্থা যদি কেন না পায়খানা করতে করে
হয়তো তাবিজ করছে তাহলে।
আপনার বোনে কি বলে এই বিষয়ে, এগুলা নিয়ে কি বলে?
হ্যাঁ হ্যাঁ,
মানে এগে তা করবো এগে তা করবো, এগে যদি থাক আমার আমি যা কোনো তাই করবি, ঠিক আছে।
যাক গিয়া যাক গিয়া, না না পুলিশে কিছুই পায় না মোবাইল।
বোন এখানে সবাই ভিডিও করে, আপনি একজন ভালো মানুষ, আপনি মুখটা ঘোরা দিয়ে রাখেন, আপনার মুখ আমি উঠাই না, বাট
আমার তো করবেন না।
চাচা উঠায় না, উঠায় না।
আপনার মুখ কেউ উঠে না, আপনার মুখ কেউ উঠে না।
হ্যালো,
নাম কি
হ্যাঁ।
হ্যাঁ
আরোহী।
আরবি।
আরোই আরোই।
আচ্ছা এখানে মান সম্মান।